নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে হরে কৃষ্ণ হরে রাম এই 16 নাম 32 অক্ষর দিয়ে একটা sandhaaroti করব বা শোনাবো বা টিউটোরিয়াল করে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ দিন, এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ রইল। বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন, এইটুকু অনুরোধ রইল আপনাদের কাছে আমার। তাহলে আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকুন। প্রথমে এই গানটা এই উদারা উদারা মুদারা তারা, এই তিনটে, এই উদারার পা থেকে শুরু করে এই তারার মা পর্যন্ত, এই পর্যন্ত আসবে। এই পা থেকে এই মা পর্যন্ত হবে, এর ভেতরে হবে। এর ভেতরে কোনটা কোনটা কোমল, কোনটা কোনটা কড়ি দেখিয়ে দিচ্ছি, তাহলে ওই গান করার সময় ওই বারবার ওই কোমল কড়ি এগুলো বলা লাগবে না, একটু অসুবিধা হয়। যাই হোক, দেখতে থাকুন। তাহলে এই পা থেকে, উদারার পা থেকে এই তার সপ্তকের মা পর্যন্ত আসবে। এর ভেতরে উদারার কোমলনি, মুদারার কোমল গা, কড়ি মা, কোমল ধা, কোমলনি, কোমল রে, তারার কোমল গা হলো। কোমল গা, কোমল রে, কোমলনি, কোমল ধা, কড়ি মা, কোমল গা, কোমলনি। তাহলে হলো, বুঝতে পারলেন? এইবারে ওই নাম কীর্তনটা, মানে sandhaaroti করব, নাম কীর্তন দিয়ে sandhaaroti করব। প্রথমে একটু মন্ত্র পাঠের মতন উচ্চারণ করে নেব, দেখতে থাকুন, শুনতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে এর নোটেশনটা দেখুন। পা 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 মা কোমল ধা পা মা পা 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 মা কোমল ধা পা।
তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম মা সা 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 নি গা রে সা সা নি গা রে সা, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো এই মন্ত্র উচ্চারণ, মন্ত্র পাঠের নোটেশন শেষ হলো। এইবারে সময় পড়বে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ পাধানি ধাপা হরে কৃষ্ণ হরে মাগা মাগা হরে কৃষ্ণ রে রে হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নি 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 পা নি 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 পা গা গা রে, নি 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 পা গা গা রে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তাহলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠিক তেমনি হরে রাম হরে রাম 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 হরে হরে হলো। এর পরবর্তী পর্ব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পারে সা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সারের সারে সা নি ধা পা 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 সারে সা নি ধা পা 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার দেখাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ নিশা রে সা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রে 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 কৃষ্ণ কৃষ্ণ সা রে সা নি সরি নিশা রে সা কৃষ্ণ কৃষ্ণ নিশা রে সা রে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম নিশা নিশা হরে রাম নিশা নিশা হরে রাম হরে রাম হরে রাম গা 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 রাম রাম হরে হরে রাম রাম হরে হরে।
রে মা গা গা রে মা গা রে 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 রে, রাম রাম হরে হরে, রে মা গা রে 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 রে। তাহলে কি হলো? আবার দেখাই এটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হলো। এর পরবর্তী পাঠে চলে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তা কি হলো? হরে কৃষ্ণ পানি সারে পা, হরে কৃষ্ণ হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে পা মাধা পা, হরে হরে কৃষ্ণ হরে পা মাধা পা, হরে কৃষ্ণ কৃষ্ণ পা পা, এই সরি মাগা মাগা রে কৃষ্ণ হরে কৃষ্ণ মাগা মাগা রে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রে রে নি নি ধা ধা পা পা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রে রে নি নি ধা ধা পা পা, কোমলনি রে রে নি নি ধা ধা পা পা। তাহলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠিক তেমনি হরে রাম হরে রাম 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 হরে হরে। এর পরবর্তী পাঠে চলে যাব। তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দ্বিতীয়বারে যখন রিপিট করবো তখন পাতে শেষ হবে। প্রথমবারে কীরকম হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হলো। তাহলে এই পর্বটার নোটেশন দেখতে থাকুন। হরে কৃষ্ণ পা পা ধা পা মা কড়িমা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পা পা ধা পা মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পা ধা ধানি পা ধা ধানি, হরে কৃষ্ণ পা ধানি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 ধানি রে সা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নিনি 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 ধা ধা পা হরে হরে, নিনি ধা পা হরে হরে, নিনি ধা ধা পা হরে হরে। তাহলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। এরপরে দেখুন হরে কৃষ্ণ, পরবর্তী পর্ব হরে, এইটাই আর কি, ওই একই সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তবে এই সুরটা আরও আলাদা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কি হলো? হরে কৃষ্ণ নি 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 ধাপা, হরে কৃষ্ণ হরে হরে ধানিসা হরে হরে কৃষ্ণ। তাহলে কি হলো? হরে কৃষ্ণ নি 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 ধাপা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ধানিসা নি সা সা, হরে হরে কৃষ্ণ ধানি ধানি সা নি সা সা সা, সারে গারে সা সা নি নি ধা ধা পা পা রে। কি হলো? সারে গারে সা সা নি নি ধা ধা পা পা রে। আবার দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ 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 পাধানি ধাপা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মাগা মাগা রে রে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তাহলে আবার ওইটাই, এই পর্বটা আর একবার দেখাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তারপরে এটা হয়ে গেল, কিন্তু এরপরে আবার স্থায়ীতে চলে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এই স্থায়ীতে চলে গেলাম। হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তাহলে বন্ধুরা, এই sandhaaroti হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে দিয়ে sandhaaroti টিউটোরিয়াল এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা যারা করেননি, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আবার সামনের দিনে কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, আবার কথা হবে, আবার দেখা হবে। তাহলে আসি বন্ধুরা আজকে।